এটার ভিতরে একদম লোহার সাথে লোহা বের হয়ে গেছে, পাশাপাশি এটা একদম লোহা <laughs> লোহার টিন হয়ে গেছে।
লোহা টিনের।
আসসালামু আলাইকুম সবাইকে। তো গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। তো মূলত এখানে যেহেতু এখন বৃষ্টির সিজন, আমরা ম্যাক্সিমামই কিন্তু পাচ্ছি যে ব্রেক প্যাড গুলো নষ্ট হয়ে গেছে। আসলে কি পরিমাণে নষ্ট হয়েছে একটু দেখাবো, দেখেন। এটার ভিতরে একদম লোহার সাথে লোহা বের হয়ে গেছে, পাশাপাশি সামনে যেটা আছে এটা একটু দেখাই আমি। এই দেখেন একদম কিন্তু লোহা বের হয়ে গেছে এটার ভিতর থেকে। তো এইভাবে যদি আসলে বাইক চালান তাহলে সমস্যা। তো সামনের একটু ব্রেক প্যাডটা আমি দেখাই, দেখেন এই দেখেন এটার অবস্থা, এটা কিন্তু লোহা, এটা একদম লোহা, <laughs> লোহার টিন হয়ে গেছে।
লোহা টিনের।
এটার অবস্থা খুবই বাজে। আর এটার জন্য মূলত কি সমস্যা হয়েছে একটু দেখাই। এখানে যে ডিস্কটা দেখতেছেন, ডিস্কটা কিন্তু একদম পাতলা হয়ে গেছে, একদম পাতলা হয়ে গেছে। এইভাবে আসলে বাইক চালাইলে হবে না। এবং পিছনে যেটা আছে, পিছনেরটা দেখেন, পিছনেও কিন্তু সেম অবস্থা, পিছনের ব্রেক প্যাডের অবস্থাও কিন্তু সেম। দেখেন একদম লোহা, কিন্তু এই যে লোহাটা কিন্তু ব্রেক হচ্ছে। এবং যে ডিস্কটা দেখতেছেন, ডিস্কটা আসলে দেখে বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতেছি না ফোনে, বাট এটার অবস্থা খুবই সিরিয়াস, এটা একদম পাতলা হয়ে গেছে। তো এইভাবে আসলে বাইক চালালে আপনার শুধু ব্রেক প্যাডে বা ব্রেক ক্যালিপারে প্রবলেম ব্যাপারটা এরকম না, আপনার ইঞ্জিনের উপরেও প্রেশার আসবে, কারণ লোহার সাথে লোহা যখন ঘর্ষণ হবে তখন কিন্তু জিনিসটা একটু অন্যরকম হয়ে যায়। সো আপনারা যারা বাইক রাইড করেন তারা অবশ্যই কিন্তু এই মেনটেন্যান্সগুলো করবেন, যেমন ব্রেক প্যাড, তারপর clutch cable, throttle cable, spark plug, এই জিনিসগুলো কিন্তু কমন একটা জিনিস বাইকের জন্য। তো আপনার এই জিনিসগুলো আসলে মেনটেন করে বাইক রাইড করলে আমার মনে হয় বাইকটা আপনারা লং টাইম হচ্ছে ভালোভাবে চালাতে পারবেন। তো এতটুকু আজকে বলার ছিল। এবং আমরা কিন্তু এটার ডিস্কটা চেঞ্জ করবো না আজকে, আমরা হচ্ছে এটাতে আপনার হচ্ছে ব্রেক প্যাড দুইটা চেঞ্জ করে দিব। পাশাপাশি এটার যে ব্যাক সিরিজের বুশ ব্যারিং আছে, এটা কিন্তু প্রচুর পরিমাণে কাপাকাপি করে, আমি একটু দেখাই। হ্যাঁ, এটার যে ব্যাক সিরিজটা আছে এটা কিন্তু প্রচুর পরিমাণে কাপাকাপি করে। আমি এখানে যে ব্রেক, এখানে যে হচ্ছে আপনার কোলার ব্যারিং থাকে, এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, তো এটা আমরা চেঞ্জ করে দিব। এবং পাশাপাশি এটার যে চেইন স্পকেট সেটটা আছে, চেইন স্পকেটের অবস্থা কিন্তু খুবই বাজে, ভিতরে যে বলগুলো আছে চেনের, এগুলো কিন্তু একদম ক্ষয় হয়ে গেছে, তো আমরা কিন্তু এগুলোও চেঞ্জ করে দিব। তো মূলত বৃষ্টির সিজনে আসলে ব্রেক প্যাড, চেইন স্পকেট এগুলোর উপরে একটু প্রেশার পড়ে, আপনারা সবাই জানেন। তারপরও আমরা সবসময় চেষ্টা করে থাকি যে একটু সেফলি এগুলো কাজ করার জন্য। তো সামনের স্পকেটটা দেখেন একদম ক্ষয় হয়ে কিন্তু দাঁত বের হয়ে গেছে, এবং এটা কিন্তু উনি বাইরে থেকে লাগাইছে। দেখেন এটার অরিজিনাল যেটা থাকবে সেটা কিন্তু একটা নাটের জায়গা থাকবে, বাট এটা কিন্তু দুইটাই নাট সিস্টেম করা। আমি এটা হচ্ছে এই বাইকের না, অন্য বাইকেরটা এটা হচ্ছে মডিফাই করে লাগানো হয়েছে। এবং এই বাইকের অবস্থা হচ্ছে 35-36 হাজার কিলোমিটার বাইকটা রাইড করেছে টোটালি। তো 36,000 কিলোমিটার রাইড করার পরে বাইকের যে অবস্থাটা দেখলাম, আসলে তারা মেনটেন্যান্সের অভাব, আমি যেটা বুঝলাম বা জানি। তো আমরা কিন্তু এই যে এই বাইকের যে পার্টসগুলো আছে, যেমন সামনের ব্রেক প্যাড এবং হচ্ছে পিছনের ব্রেক প্যাড, একদম ইন্দোনেশিয়ান যেটা, এবং ব্যাকসিসের বুশ ব্যারিং যে কোলারটা আছে এটা, এবং পাশাপাশি এটা যে চেইন স্পকেটটা আছে এটাও কিন্তু আমরা সেট করে দিব। সেট করে দেওয়ার পরে তারপর আরো অনেক কিছু কাজ থাকবে, বাট সে আজকে করাবে না, তো আমরা এগুলো করে দিয়েছি। ধন্যবাদ। আর বাইকটা হচ্ছে এই বড় ভাইয়ের, আমি একটু বড় ভাইকে দেখাইতে চাই ভাই। তো বাইকটা আসলে আপনি নিয়মিত মেনটেন্যান্স না করার কারণে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, দেখছেন আপনি নিজেও। তো আসলে এত লেট করার কারণ, পিছনের কারণটা একটু জানতে চাই, এত লেট কেন করলেন ভাই?
সময় পাই নাই আমি।
আচ্ছা।
বেসরকারি জব করি তো।
আচ্ছা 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 আচ্ছা। আসলে যারা জব করে তাদের জন্য কিন্তু একটু টাফ হয়ে যায়। সে বাইক হচ্ছে জব করে, যার কারণে কিন্তু নিয়মিত সার্ভিসে আসতে পারে না। এটার কারণে কিন্তু ওনার বাইকে কিন্তু অনেক বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।